করতে চাইলে পারে না, আমরা দোয়া করি, তার বদদোয়া আবার করি না, বদদোয়াও করি না। বদদোয়া না কইরা কই আল্লাহ তারে বুঝ দিয়ে দাও, আল্লাহ তারে হেদায়েত দিয়ে দাও। এই কারণে ইন্নামান নাজওয়া মিনাশ শাইতানি লিয়াহজুনাল্লাযীনা আমানু, ইমানদারদের বিরুদ্ধে একদল শয়তানের দলের মানুষ ইমানদারদেরকে ক্ষতি করার জন্য মিটিং করে, ইমানদারদেরকে মানে লজ্জা দেওয়ার জন্য মিটিং করে। আমার আল্লাহ ফালাইসা বিদাররিহিম শাইআন ইল্লা বিইযনিল্লাহ, আমি আল্লাহ যদি ক্ষতি না চাই, হাজার মানুষ লক্ষ মানুষ যদি তোমাকে চেষ্টা করে ক্ষতি করার জন্য, আমি আল্লাহ যদি ক্ষতি না চাই কেউ তোমারে ক্ষতি করতে পারবে না। ওই ইমানদারের গ্রুপটা মারহাবা আপনাকে ভয় লাগে? আমরা ইমানদাররা কইতে ভয় লাগে? ভয় করবেন কেন? হাবিবের ভালোবাসা যার মধ্যে, যাদের মধ্যে আছে, কোরআন বলে হাদিস বলে এরা ইমানদার। মাশাআল্লাহ কয় না। আব্বারে ওই যে আল্লাহ আমাদেরকে ইমানদার বানাইলেন, যেই আল্লাহ শ্রেষ্ঠ নবীকে আমাদের জন্য দিলেন, যেই আল্লাহ শ্রেষ্ঠ মাযহাব হানাফি মাযহাব আমাদেরকে দিলেন, যেই আল্লাহ শ্রেষ্ঠ তরিকা কাদরিয়া আলিয়া তরিকা আমাদেরকে দিলেন, যেই আল্লাহ রাব্বুল আলামিন শ্রেষ্ঠ শ্রেষ্ঠ সাহাবীদেরকে আমাদের সাথে সম্পর্ক করিয়ে দিলেন, ওই আল্লাহ রাব্বুল আলামিন কয় কার সাথে সম্পর্ক করলি? আমি আল্লাহ তোদের সাথে ওয়াদা দিলাম, প্রমিস করলাম, যদি তোরা জিকির করস আমি আল্লাহ তোদের সাথী হয়ে যাব। সাথী হয়ে শুধু সাথী হয়ে যাব না, আমি আল্লাহ তোদের সঙ্গী হয়ে তোদেরকে জান্নাতের মেহমান বানাবো। আরেক জায়গায় হাদিস তিরমিজিতে ইবনে মাজাহ আমার নূরের নবী সাহাবী জাবর মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা তিনি বললেন, ওরে দুনিয়ার মানুষ, ওরে দুনিয়ার মানুষ, মা ইয়াকুলুল মা ইয়াকুলুল আব মা ইয়াকুলু মা ইয়াকুলু আমালান আমালান আবাদি, ভুলে গেলাম হাদিসটা, বাংলাটা হলো মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা বলেন, ও পৃথিবীর মানুষেরা, আমার আল্লাহ রাব্বুল আলামিনের দোস্তের উম্মতেরা, তোমরা যদি মারহাবা কও, হায় হায়, এই জন্য মনে আল্লাহর ওলিরা জিকিরের তালিম খুব বেশি দেয়, কথা কয় না। তবে বদনাম হওয়ার জিকির কোন আল্লাহর ওলি করে নাই। আপনারা বিশ্বাস, আমি আমি আমার সব আমার ভাইয়েরা, আমিও তাদের ভাই, আল্লাহর ওলিরা কিন্তু বদনাম হওয়ার জিকির করেন নাই। কেন আপনি বদনাম হওয়ার জিকির করবেন? জিকির কিন্তু অভাব আছে নাকি? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, বলো সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ। অভাব আছে জিকিরের? ইল্লাল্লাহ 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 আল্লাহ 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 আল্লাহ
তোমার হাতের পানি দিও।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বাজান রে, ও বাজান, মুআয ইবনে জাবাল বলেন, আল্লাহর আযাব থেকে বাঁচার জন্য, আল্লাহর শাস্তির থেকে বাঁচার জন্য, হায় হায়, মুআয ইবনে জাবাল বলে, মিন আযাবিল্লাহি, আল্লাহর আযাব থেকে হেফাজতে থাকার জন্য, আল্লাহর আযাব থেকে মুক্তি পাওয়ার জন্য, মিন যিকরিল্লাহ, আল্লাহর জিকিরের চেয়ে বড় কোন ঔষধ আর নাই, যেই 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 ঔষধে আল্লাহর আযাব থেকে মুক্তি দিয়ে দেয়, সেই আজ সেই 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 ইবাদত হলো রব্বুল আলামিনের জিকির। এই জন্য আমার আল্লাহ দুইশো ছিয়াশি জায়গায়, কয় জায়গায়?
দুইশো ছিয়াশি জায়গায়
দুইশো ছিয়াশি জায়গায় জিকিরের দাওয়াত দিলেন। তার মধ্যে অনেক জায়গায়, কয়েক জায়গায় বললেন উযকুরুল্লাহ যিকরান কাসীরা, আল্লাহর জিকির করো বেশি বেশি করে। এখন এই জিকিরটা তো সব সময় করবা ঠিক আছে, কিন্তু বিশেষ দুইটা সময় করবা।
সেইটা হলো বুকরাতান ওয়া আসীলা, সকাল আর সন্ধ্যায় আমি আল্লাহর জিকির করবা। আর এক জায়গায় বললেন বিল কুতুবি ওয়াল আসাল, সকাল সন্ধ্যায় আমি আল্লাহর জিকির করবা। চার পারার চোদ্দ পৃষ্ঠায় বললেন ফাইদা কাদাইতুমুস সালাতা ফাযকুরুল্লাহ, যখনই সালাত শেষ করো, যখনই নামাজ শেষ করো, ফাযকুরুল্লাহ, আল্লাহর জিকির করো। কেমনে করবা তাও বলে দেই, ফাযকুরুল্লাহ কিয়ামা। আল্লাহর এই কথাটা মানার জন্য এক মিনিটের জন্য দাঁড়ায় যান আমি সহ। আল্লাহ।
আল্লাহ আল্লাহ।